দিয়েছি তাদের এর সম্পূর্ণই গ্রামীণ রাস্তাগুলো খরচ করবে এবছরটা মার্চ পর্যন্ত আর এমপিদের ইনস্ট্রাকশন দিয়েছি তারা গ্রামীণ রাস্তায় এক কোটি টাকা খরচ করবে এই এক কোটি টাকা স্কুল খরচ করবে স্কুলের জন্য যেখানে স্কুলগুলো খারাপ হয়ে গেছে আর চার কোটি টাকা তার এলাকায় গ্রামীণ রাস্তার জন্য খরচ করবে বাদ বাকি আমরা পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে সার্ভে করে দেখে নেব যতটা সম্ভব করতে পারবো তিন হচ্ছে আমরা এগারো লক্ষ বাড়ি ডিসেম্বরে ছাড়বো তিন বছর কেন্দ্রীয় সরকার আমাদের গ্রামীণ আবাসে কোনো টাকা দেয়নি তাছাড়াও এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা আমরা পাই এছাড়াও প্রতি বছর জল ছাড়ায় ম্যাগনেট ফ্ল্যাট তৈরি করা হয় ঝাড়খন্ড ঝাড়খণ্ডে বৃষ্টি হলে আমাদের চিন্তা হয় বাংলার বর্ষায় বাংলায় বন্যা হয় না ঝাড়খণ্ডের জলে প্রতি বছর বাংলায় বন্যা করা হয় আর আমার মনে পড়ে দু হাজার নয় নয় দু হাজার নিরানব্বই দু হাজার ওই সময়টা হবে আমি তখন রেলমন্ত্রী ছিলাম আমার বাড়িতে জল ঢুকে গেছিলো এক কোমর সেই সময় লাস্ট এতটা জল ছাড়া হয়েছিল তারপর থেকে আমরা গভর্নমেন্টে আসার পর থেকে আমরা কিন্তু কন্টিনিউয়াস মনিটারিং করি এইবারই প্রথম আমি দেখলাম এতদিন বাদে এখন ডিবিসির জলটা নাকি জলশক্তি মন্ত্রক থেকে ছাড়া হয় ফলে তারা আমাদের না জানি যেভাবে জল ছেড়েছে এবং কালকেও আপনারা আমার সাথে অনেকেই ছিলেন দুর্গাপুর ব্যারেজে আপনারা বাঁকুড়ায় দেখে এসছেন বর্জরায় জলের শোকটা কীভাবে আসছে এখনও খানাকুল ওয়ান টু উদয়নারায়ণ টু রামতা দিকটা এবং খাটাল অনেকটাই জলের তলায় আছে আমি ভিজিট করে আসার পর আমি ভিজিট করবার আগে মিনিস্টাররাও গিয়েছিলেন তারপরে চিফ সেক্রেটারি নিজে গিয়েছিলেন তারপরেও আমরা পুলিশ থেকে চলছে চলছে অ্যাডমিনিস্ট্রেশন থেকে চলছে ঘাটালের দিকে চলছে পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে এছাড়াও আমি আমার দলের পক্ষ থেকেও ড্রাই ফ্রুটের প্যাকেট সব পরিবারকে পাঠানোর ব্যবস্থা করেছি রাস্তা ছাড়াও যেটা আমি বাড়ির কথা বলছিলাম এগারো লক্ষ বাড়ির মধ্যে আমি ইতিমধ্যে পঁয়ষট্টি হাজার বাড়ি মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে ডেস্টিটিউট উইমেনদের করে দিচ্ছি কাজে এখন বন্যায় যে বাড়িগুলো একেবারে অসাতরে গেছে মানে ভেঙে গেছে সম্পূর্ণ বিধ্বস্ত হয়েছে সেখানে আমার যে এগারো লক্ষ লিস্ট আছে সেই লিস্টের মধ্যে বাড়িগুলো আছে কি না নিতে বলেছি সার্ভেটা বর্ষা মানে জাস্ট শেষ হলেই শুরু করবে ডিসেম্বরের ফার্স্ট উইকে আমরা প্রথম টাকাটা দেবো প্রথম কিস্তি ষাট হাজার বাড়ি ইতিমধ্যেই মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে আমি করেছি কলার জন্য দিয়েছি সেটা অ্যাড হবে প্লাস আরও কত বাড়ি একদম এখনও পঞ্চাশ লক্ষ মাটি বাড়ি বাংলায় আছে পঞ্চাশ লক্ষ আমরা করতে পেরেছি তেরো বছর সংখ্যাটা তো কম নয় গ্রামের সংখ্যায় বেশি মনে রাখবেন শহরের সংখ্যা কম আমাদের কিন্তু এখনো পশ্চিম বাংলা গ্রাম ভিত্তিক এবং শহর কলকাতা এবং কয়েকটা মিউনিসিপ্যালিটি ছেড়ে দিলে সবটাই কিন্তু গ্রাম অনেক গ্রামের মানুষ পাকা বাড়ি করে নিয়েছেন নিজেরাও গভর্নমেন্ট থেকেও আমরা পঞ্চাশ লাখ করে দিয়েছি এবং এবার এগারো লাখ হাতে নিয়েছি তাতে ষাট হাজার আমার যদি বাঁচে মাইনরিটি ডিপার্টমেন্টের টাকা সেটাও গভর্নমেন্টের টাকা প্লাস আরও এক দেড় লক্ষ বাড়ি যাদের বন্যায় ভেঙে গেছে তাদেরটা আমি ইনক্লুড করব যেখান থেকে হোক না কেন টাকা জোগাড় করবো করে আমরা এটা করব পিএইচডি আমি বলে গেছি পেয়েছি কাজ করার জন্য যেখানে যেখানে সারা পশ্চিমবাংলায় রাস্তা ভেঙেছে পাইপ দিয়ে যাওয়ার জন্য সেগুলো আগে সারা বেলা করে আবারটা আওয়াজ হয়ে যাব টাকা দেব পাওয়ার ডিপার্টমেন্টে বলা হয়েছে জলটা কমে গেলে পাওয়ার টোটালটাই যাতে রেস্টোর হয় অনেক জায়গায় হয়েছে অনেক জায়গায় জলের জন্য হয়তো তারগুলো সারাতে পারেনি কারণ অনেক সময় ইলেকট্রিক হয়ে যায় বিদ্যুৎ গরম হয়ে যায় ফলে সেগুলো দেখে নিয়ে করতে এছাড়াও কৃষকদের জমি নষ্ট হয়েছে শস্য নষ্ট হয়েছে বীরভূম জেলাও আমার ধন ধান্যে পুষ্পে ভরা মৎস্য নদী পুকুর রাঙামাটি সতীপীঠ পাথর চাপড়ি থেকে শুরু করে সব কিছুই আছে সুতরাং সতীপীঠ স্থানগুলোতে জল থাকলে ডিএম দেখবেন সামগুলো আমরা করে দিচ্ছি সব ভালো করে পাথর চাপড়িও দেখবেন বাকি কৃষকদের জন্য আমাদের শস্য বীমা করা থাকে আগে চাষিদের টাকা দিতে হতো এখন চাষিদের টাকা দিতে হয় না বিনা পয়সায় চাষিরা বিপদে পড়লে আমরা সেই টাকাটা দিই অর্থাৎ যে ক্ষতিগ্রস্ত হয় তার মূল্যায়নটা করে যেই জল সরে যাবে কৃষি দপ্তর আমার সাথে এসছেন ওঙ্কার মিনা আছেন তাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে কৃষকরা যাতে সঠিকভাবে তার বন্যা প্রাণের হিসেব অনুযায়ী এবং শস্য বিমার হিসেব অনুযায়ী তারা যাতে টাকাটা পায় শস্য এছাড়াও ধান কেনার কাজটা যেন বন্ধ না হয় একশো দিনের কাজ যেটা আমরা আগেও তিরিশ চল্লিশ দিন হতো তো আমরা পঞ্চাশ দিনের কর্মশ্রী চালু করেছি সেই কর্মশ্রীর কাজটা যেন চালু থাকে মিড ডে মিলগুলো যেন ঠিক থাকে আইসিটিএস সেন্টারগুলো যদি জলে ভেস থাকে সেগুলো ডিএম দায়িত্ব নিয়ে দেবে বিডিওরাও সারভাইজ ভিজিট করবে ও করবে দেখে নেবে প্লাস রাস্তা রাস্তাগুলো পিডাব্লুডি দেখে নেবে আগে তো কিছুই ছিল না এই মাটিতে আমার জন্ম আমি জানি বীরভূমটা খুব ভালো সুতরাং এখন অনেক নদী হয়েছে অনেক রাস্তা হয়েছে অনেক ব্রিজ হয়েছে বিশ্ব বাংলা ইউনিভার্সিটি হয়েছে শান্তিনিকেতন আগেই ছিল সতীপীঠের অনেকগুলো মন্দির আছে সুতরাং বাদবাকি বন্যার যে কাজ যতক্ষণ মানুষ ভয় ফিরতে না পারে তার জন্য খাবার তৈরি করে দেওয়া মানে বিশেষ করে রিলিফ সেন্টারগুলোতে যারা আছেন এবং তাদের জিয়ার আমরা বলি বন্যার টানে যারা একটা রিলিফ পায় সেটাকে জিয়ার বলা হয় এমনিতে চাল পান সেগুলো ছাড়াও এটা দেওয়া হয় সেগুলোর দিকে নজর দিতে পড়েছি আর আমি থ্যাংকফুল যে আমার এখানকার ডিএম নিজে অসিত মাল সামিরুল রানা এরা নৌকোয় করে গিয়ে নিজেরাই প্রায় প্রাণ হাতে করে ফিরে এসেছে আমি বলেছি স্পিড বোর্ড ইউজ করতে হলে নৌকা ইউজ করতে হলে লক্ষ্য রাখতে হবে উঠছে বেশি শোকে যাওয়া যাবে না আর দুই হচ্ছে মেটেরিয়ালও তার সাথে কত যাচ্ছে তারও তো একটা ওজন আছে এগুলো দেখে তবেই নজর দিয়ে করতে জীবনটা খুব দামি আমি আবেদন করবো পাবলিককে আমার বন্ধু বান্ধবদের সাধারণ মানুষকে যারা আমাদের গৃহলক্ষ্মী যারা আমাদের গৃহকর্তা সব ধর্ম বর্ণ সংস্কৃতি সব কিছু মিলিয়ে যদি কখনো পুলিশ অ্যালার্ট করে বা জেলা বিডিওরা অ্যালার্ট করে বা লাইন ডিপার্টমেন্ট প্লিজ দয়া করে জীবনে ছুটি নেবেন না সরে আসবেন জীবনটা খুব দামি বাড়িটা ভেঙে গেলে ফেরত পাওয়া যাবে কিন্তু জীবনটা চলে গেলে ফেরত পাওয়া যাবে না হেলথ ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারিও মিস্টার নিগম আমার সাথে এসেছে পাওয়ার ডিপার্টমেন্টের সেক্রেটারি শান্তনু যেমন এসেছে পাঁচ বিকে দেখে রাখতে করেছে বর্ষা শেষ হয়ে গেলে কাজ শুরু করবে এছাড়া আরও দুটো প্ল্যান হবে আমাদের এছাড়াও আমি যেটা বলেছি সেটা হচ্ছে পরিযায়ী শ্রমিক মধ্যপ্রদেশ থেকে হত্যা করে পাঠিয়ে দিচ্ছে ডেড বডি বাংলায় রাজস্থান থেকে হত্যা করে পাঠিয়ে দিচ্ছে ডেড বডি বাংলায় উত্তরপ্রদেশ থেকে হত্যা করে রেড বডি পাঠিয়ে দিচ্ছে বাংলায় মালদায় একটা মৃতদেহ পরিবারকে খবর দেওয়া হয়েছে যাকে আনা যায়নি তার কারণ তো আমি শুনেছি তার মাথা এবং দেহ আলাদা করে দেওয়া হয়েছিল পরিযায়ী শ্রমিকরা যারা মারা গেছেন দু লক্ষ টাকা করে সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে বন্যায় জন মারা গেছেন তাদের পরিবারকেও দু লাখ টাকা করে দেওয়া হচ্ছে এবং বিনা চিকিৎসায় যে উনত্রিশ জন মারা গেছেন তাদের পরিবারকেও দু লাখ টাকা করে দেওয়া হয়েছে হয়তো অর্থটা তাদের কাছে খুবই নগণ্য কিন্তু যখন একটা জীবন চলে যায় তখন অন্তত তাদের পাশে দাঁড়ানোর জন্য এটা সামান্য গভর্নমেন্টের কাছ থেকে একটু ছোট্ট কন্ট্রিবি বাদ বাকি হেলথ ডিপার্টমেন্টও বলা হয়েছে সাপের ওষুধ মতো রাখতে সাপে কামড়ালে আমি প্রেসের মাধ্যমে বলবো মেসেজটা গল্পে করতে বাড়িতে থেকে চিকিৎসা করবার প্লিজ দয়া করে সুযোগ নেবেন না তাতে বিষটা বেশি ছড়িয়ে পড়ে ভালো করে শক্ত করে বেঁধে রাখবেন জায়গাটা সঙ্গে সঙ্গে স্থানীয় হসপিটালে চলে যাবেন সাপের কামড়ালে যে ওষুধটা দেওয়া হয় বলে সেটা দেওয়া আছে সব জায়গায় সেটা দিলে সঙ্গে সঙ্গে দিলে বেঁচে যায় কিন্তু দেরি করলে একবার জ্ঞান চলে গেলে জ্ঞান ফিরে আসা খুব মুশকিল হয় সবকেক একটি ছেলে মারা গেছে বন্যায় নয় কারণ সাপও কিন্তু এই সময় জন্তু জানোয়ার সব ডাঙায় উঠে আসে একসাথে বাস করে লক্ষ্য রাখতে হবে নিজেদের লক্ষ্য নিজেদেরও রাখতে হবে এছাড়াও ডায়রিয়া হতে পারে তার কমে গেলে ও আর এস দরকার অ্যান্টি ডায়রিয়া ডায়রিয়া মেডিসিন দরকার ভাইরাল হতে পারে সর্দি কাশি জ্বর হতে পারে তার ওষুধ রাখার জন্য বলা হয়েছে সমগ্র বিএমএইচ সিএমএইচ সবাইকেই বলা হয়েছে এবং হেলথ সেক্রেটারি নিজেও ইনস্ট্রাকশন দিচ্ছে চিফ সেক্রেটারি নিজেও অনেকগুলো মিটিং করেছে ভার্চুয়ালিও আমাদের সাথে অনেক ভিডিওরাও ছিল সুতরাং আমরা যে বন্যাকৃষ্ট অঞ্চলগুলো গিয়ে এই মিটিংগুলো করছি আমি অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং আমাদের কালী পুজো পুজো ছট পুজো জগদ্ধাত্রী পুজো নবরাত্রি সব চলে যাওয়ার পর তারপর শুরু করব এখন আগে বন্যাপৃষ্ট মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের সাহায্য করা আমাদের নৈতিক কর্তব্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ অনেক অভিনন্দন অনেকে কলকাতা থেকে এসেছেন ছুটে অনেকে অল ইন্ডিয়া থেকে এসছেন স্থানীয়রা তো আছেনই তারা সবসময় আমাদের সাহায্য করেন আপনাদের সকলকে যদিও দুর্যোগের মধ্যে বলা উচিত কি নামে যায় না তাও এটা আমাদের রীতিক রীতি তাই বলবো পুজোর শুভেচ্ছা জানিয়ে গেলাম ভালো থাকুন সুস্থ থাকুন মা আপনাদের ঘরকে আলোকিত করুক শিউলি হাসে কাশফুল হাসে অন্ধকার সরিয়ে আলোর ভোর আসুক সবার জীবনে এই কামনাটুকু করে দিলাম অনেক অনেক ধন্যবাদ শুভনন্দন যার জন্য আমার কি যায় আসে ডিভিসির থেকে পাওয়ার সেক্রেটারি ছিল ডিরেক্টর রেজিগনেশন করে দিয়েছে সবই তো নিয়ে গেছে কলকাতা থেকে সরিয়ে বাকি কী আছে কলকাতায় একটা বিল্ডিং পড়ে থাকবে আর কলকাতার কথা শুনবে না আর বাংলায় জল ছাড়বে লোক মারবে মানুষ আগে না ওরা একটা বিল্ডিংয়ের কাঠামো আগে ওখানে তো বসে সব আরাম দেয় বসে থাকে জল ছাড়ে তো জল শক্তি মন্ত্রক আমার চিফ ইঞ্জিনিয়ার ছিল পদত্যাগ করেছে ওখান থেকে আমার পাওয়ার সেক্রেটারি ছিল আসান্তবস পদত্যাগ করেছে আমরা চাই না সেই অর্গানাইজেশন যারা জল ছেড়ে মানুষ মারে তো তৈরি হয়েছিল বন্যা থেকে মানুষকে বাঁচানোর জন্য চার লক্ষ টিউসে মেট্রিক কিউসেক টন তারা জল রাখতে আর আজকে কুড়ি কোথায় নেমে এসছে রাস্তার সমান নেমে এসছে কুড়ি বছর ধরে ড্রেজিং করে না ডিসিটেশন করে না ফলাক্তায় করে না মানুষ জলে ডুবিয়ে মারে আমি তো বাংলাটাকে পাহাড় বানাতে পারবো না দার্জিলিংয়ের একটা পাহাড় আছে সেটাও তো ভুটানের জলে ডোবে সেটাও তো নেপালের জলে ডোবে জিওগ্রাফি তো আমি তৈরি করিনি ইতিহাসও আমি তৈরি করিনি আকাশও আমার হাতে নেই বাতাসও আমার হাতে নেই কিন্তু কেন্দ্রীয় সরকারের হাতে ডিবিসি আছে তা থাকা সত্ত্বেও আমরা ওদের বারবার বলি যখন তোমাদের এইটি পার্সেন্ট ভরে যাবে দশ হাজার করে করে ছাড়ো যাতে মাটি সহ্য করতে পারে একসাথে তুমি পাঁচ লাখ ছাড়বে কি করে মাটি সহ্য করবে তুমি তো জল এসছে টিনতলা সমান টিনতলা সমান জল এসছে এবারে কেন ইউ ইমাজিন তাও তো অনেক অঞ্চল বেঁচে গেছে যেগুলো বেঁচে আছে ভাবছেন তার জন্য আমরা অনেক কাজ করেছি আগামী দিনও করবো দিদি যতক্ষণ ডিবিসি আমি শুনেছি ওটা এখন কর্পোরেট হয়ে গেছে শুধু পাওয়ার বিক্রি করে এবং কিছু দিনের মধ্যেই খদ্দের ঠিক আছে বিক্রিও করবে যখন রঘুনাথপুর এসিএল একটা ফ্যান্ট বিক্রি করে দিচ্ছে প্রাইভেটকে আন্দোলন চলছে এগুলো মাথায় রাখবে ডেলের কি অবস্থা আজও তো ডিডেল এর ওয়ার্ল্ড রেকর্ড করেছে এখন তো কয়েক কেউ কিছু বলেন না আপনারা আমি যখন চালাতাম সুন্দরভাবে বাংলাকে দু লক্ষ কোটি টাকার প্রজেক্ট দিয়েছিলাম তখন একটা আশ্রয় বেরোলে এমপি আনন্দ বড় বড় বেরোতো সারাদিন আর রাত্রে রোজ গ্রিএল হচ্ছে মানুষের সেফটি সিকিউরিটি ইজ ইন ডেঞ্জার

অবশ্যই হবে আপনি যখন বললেন আমি সিএসকে কে বলে দিয়েছি কাল থেকে চলবে